আসসালামু আলাইকুম, আমি তারেক রহমান। আজকের সংবাদে আপনাদের স্বাগতম। আজকের সংবাদ, নোয়াখালী সদর উপজেলার নয় নং কালাদরাপ ইউনিয়ন চার নং ওয়ার্ডে অবস্থিত নতুন হাট নোয়ারহাটের পশ্চিমে আব্দুর রহিম মাঝির বাড়িতে আগুন লাগার ঘটনায় পরিদর্শনে যান নয় নং কালাদরাপ ইউনিয়ন নবনির্বাচিত সফল চেয়ারম্যান জনাব শাহাদাতুল্লাহ সেলিম। চলুন আমরা দেখে আসি অগ্নিকাণ্ডের সেই স্থানে।
আমাদের নয় নং কালাতরবিন উত্তর শুল্লুকিয়া নহাটের পশ্চিম পাশে আমাদের রহিম মাঝির বাড়িতে এখানে চারটি ফ্যামিলি বসবাস করে। একটা বাড়িতে চারটি ঘর, তাদের এই বিশাল একটা ঘর, এখানে চারটি ফ্যামিলি বসবাস করে। এখানে রহিম মাঝি, বাবুল, রাজু এবং সজীব, রাজীব, এরা সাইড পাঁচজনে এখানে এই ফ্যামিলিতে বসবাস করে। আসলে এই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে আমাদের এই কালাদরাপ ইউনিয়নে এই অসহায় ফ্যামিলিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের আসলে এই আগুনে পুড়ে এবং ইলেকট্রনিক সহযোগ এই কারণে শর্টিং করার কারণে এলাকাবাসী কেউ আগাইতে পারেনি, কিছু করাতে পারেনি। সব গাছ গোছ সব এক কিলোর ভিতরে সব সাদা হয়ে গেছে। তা আসলে আজকে আমরা খুব মর্মাহত, এই পরিবার অসহায়, এদের আজকে এই পরিবারে বসবাসের জন্য কোনো কিছু রইল না। তা আমরা আমাদের এই জেলা প্রশাসক, আমাদের উপজেলা নির্বাহী অফিসের সাথে যোগাযোগ করেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছে উনি এখানে পরিদর্শনে আসবে। আজকে জেলা মিটিং থাকার কারণে আসতে পারেনি, উনি দুঃখ প্রকাশ করেছে। উনি সমকরে আসে দেখে যাবে। আমাদেরকে বলছে এই তদন্ত করি রিপোর্টটা দেওয়ার জন্য। এখানে প্রায় তিন চার লক্ষ টাকার মালামাল নষ্ট হয়েছে এবং ঘর বাড়ি তাদের অনেক জামা কাপড় এবং চাল ডাউল অনেক স্বর্ণগয়নাই ছিল ঘরের ভিতরে, এগুলো নষ্ট হয়ে জ্বলে পুড়ে বসে গেছে। আসলে তারা ক্ষতিগ্রস্ত। আমরা যারা এলাকাতে বিত্তবান আছি, এই মুহূর্তে আমাদের উচিত সবাই যার যার অবস্থা থেকে এই পরিবারের পাশে দাঁড়ানো, তাদের এই আবাসস্থল যে ঘর দুয়ার করার জন্য সবাই সহায়তা হাত বাড়িয়ে দিবেন এবং আমরা আমাদের ইউনিয়ন চেষ্টা করব যাতে এই পরিবারের পাশে থাকার জন্য আমাদের এই উপজেলা নির্বাহী অফিসের মাধ্যমে আমরা যতটুকু করার ইনশাল্লাহ সরকারিভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। এবং সবাই আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারকে সমবেদনা দুঃখ প্রকাশ করছি, তারা যাতে এই কষ্ট সেরে উঠতে পারে এবং তাদের আবার আবাসস্থল ঘরবাড়ি মেরামত করতে পারে, এই প্রার্থনা রেখে আমরা আজকে এখানে সবাই সহায়তা করবে। সকলকে এই পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ আপনারা দেখলেন শাহাদাতুল্লাহ সেলিম আগুন লাগার ঘটনায় উপস্থিত থেকে কিছু আশ্বাস দেন। ধন্যবাদ এতক্ষণ শেফালি টিভির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।